অনেকটাই সকালে ওঠা হয়েছে, মানে হাজব্যান্ড ডিউটি গেছে, তো আমিও ভোর পাঁচটায় উঠেছি। তারপর হাজব্যান্ডের জন্য টুকিটাকি একটু খাবার বানিয়ে তারপর এখন চলে এসেছি তোমার একটু উষ্ণ গরম জল খেতে। আর তার আগে কিছু এক্সারসাইজ যেগুলো রেগুলার বেসিসে করি, খুব একটা তো এক্সারসাইজ জানি না, তবে যেটুকু জানি সেটুকু প্রত্যেক দিন করে থাকি। আর স্পন্ডোলাইটিসের তো আলাদা করে আছেই। তো চলো এখন উষ্ণ গরম জলটা খেয়ে নিই, তারপর যা যা কাজ আছে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। আর আজকে ব্লগটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো এখন উষ্ণ গরম জলটা খেয়ে নিই। হ্যালো ফ্রেন্ডস, রাধে রাধে। কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো আর সুস্থ আছো। আর গতদিনের ব্লগে আমি তো বলেইছিলাম আমার শরীর খুব একটা ভালো ছিল না, তবুও এখন মোটামুটি ভালোই আছি। তাই সকালে উঠে একটু এক্সারসাইজ করে নিই, আর এক্সারসাইজ করলে একটু শরীরটা ফ্রি হয়, আর তোমার এই যে গ্যাস ট্যাস এগুলো যে প্রবলেম হয় সেগুলো কিন্তু ঠিক হয়ে যায়। আর আগে কী করতাম, রেগুলার করতাম, কিন্তু এই দু মাস ধরে গত আমি একদমই এক্সারসাইজ করছিলাম না, একদমই ছেড়ে দিয়েছিলাম বলতে পারো। তাই এখন কিছুদিন ধরে আবার তোমার রেগুলার শুরু করেছি। আর নিজেকে সুস্থ রাখতে গেলে কিছু এক্সারসাইজ করতেই হবে, তাই গত দু মাস ধরে আবার রেগুলার শুরু করে দিয়েছি। আর এই যে দেখছো ফার্নিচারগুলো সরিয়ে সরিয়ে আজকে একটু পরিষ্কার করে নেব। যদিও শরীর ভালো নেই, তবুও জানো তো ঘর অগোছালো থাকলে মনের মধ্যে অনেকটাই কষ্ট হয়। আবার চারিদিকটা যখন পরিষ্কার হয়ে হয়ে যায় তখন দেখবে মনের মধ্যে একটা অটোমেটিকলি পজিটিভ ভাইব কাজ করে, তাই না? তো ঠিক সেই রকম আমারও অনেক দিন ধরে এই কোনাগুলো পরিষ্কার হচ্ছিল না, তাই আজকে ভাবলাম যে কোনাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিই। কিছুদিন ধরে একটা জিনিস রিয়েলাইজ করছি, তোমার পারিপার্শ্বিক পরিস্থিতি যদি সুন্দর থাকে তাহলে একটা মানুষের মন মানসিকতা এমনিতেই ভালো হয়ে যায়। ধীরে ধীরে অসুস্থ মনটাও কিন্তু সুস্থ হয়ে যায়। মানুষটা শারীরিকভাবে কতটা সুস্থ হচ্ছে সেটা কথা নয়, মানসিকভাবে অনেকটাই সুস্থ থাকে সেটা কিন্তু বড় কথা। তো তাই আমারও মনে হয় যদি তোমার পারিপার্শ্বিক অবস্থা ভালো থাকে তাহলে কিন্তু তুমি অটোমেটিকই সুস্থ হয়ে যাবে। তবে আমি তো খুব একটা অসুস্থ মানুষ নই, এই কিছু কিছু ছোটো ছোটো প্রবলেম যেগুলো থাকে সেগুলোই আছে। কিন্তু সত্যিকারের কিছুদিন আমার মনের অবস্থা এতটাই খারাপ ছিল যে ধীরে ধীরে নিজেকে অসুস্থ বলে মনে করছিলাম। তো যাই হোক, এখন আর সেই রকমভাবে মানসিক দিক থেকে আমি অসুস্থ আর নেই। হ্যাঁ, শারীরিক কিছু প্রবলেম থাকতেই পারে, প্রত্যেক মানুষেরই সেটা থাকে। তো এখন সেগুলো মেডিসিনের মধ্যে আছি বলে সেরকম আর কিছু প্রবলেম হয় না। মাঝে মাঝে ওই যে বললাম একটু তোমার ডাইজেস্ট প্রবলেমটা হচ্ছে, তো তাতে গ্যাস হলে তো বুঝতেই পারো কীরকম অস্বস্তিকর হয়। তো তাই গরম জল, আমলা, তারপর তোমার এক্সারসাইজ এগুলো রেগুলার বেসে করে যাচ্ছি। তো মোটামুটি এখন আমি দেখছি শরীরটা ঠিকই লাগছে, খুব একটা যে খারাপ বলবো সেটা না। তখন কি হতো জানো তো, মেজাজটা একটা খিটখিটে ভাব হয়ে যেত, মানে সারা রাত যদি তুমি না ঘুমাতে পারো, মেডিসিনের মধ্যে থাকো, তারপর দেখবে ঘুম না আসা, তারপর এই ঠান্ডাতে স্নান প্রত্যেক দিন না করা, তা একটা মেজাজ দেখবে অটোমেটিক খ্যাটখেটে হয়ে যায়। আর তখন যত রাগগুলো যে পড়তো ছেলের উপর, হাজব্যান্ডের উপর। তো এখন সেদিক থেকে যাই হোক আমি মুক্ত হয়েছি, সেরকম আর কোনো রকমই অসুবিধা নেই। ওই যে বললাম শারীরিক অসুবিধা হতেই পারে, মানসিকটা তো আর দূর করতে পারি না, শারীরিকটা ওষুধের দ্বারাই দূর হয়, তাই না? আর মানসিকটা তোমার ওই যে বললাম যদি আশেপাশে তোমার পরিস্থিতি পারিপার্শ্বিক অবস্থা ভালো থাকে তাহলে অটোমেটিকই কিন্তু তোমার মানসিক অবস্থা ঠিক হয়ে যায়।
তো ঘরের কোনাগুলো পরিষ্কার করে নিলাম, যেখানে যেখানে আমার জিনিস আছে সেখানে একটু জায়গাতে সরিয়ে জিনিসগুলো তারপর তোমার আবার ঝেড়ে আবার রেখে দিলাম। ঘরও ঝাড়া মোছা হয়ে গেছে। আর এখন চলো ওয়াশিং মেশিনে কাপড়গুলো দিয়ে দিই। তো কিছু কাপড় জমেছিল, তো সেগুলো আজকে ভাবলাম এদিকে যখন রান্নার কাজে হাত দেবো তো তার আগে মেশিনটা একবার চালিয়ে দিই, তাহলেই হয়ে যাবে। আর চাদর ছিল কয়েকটা, তারপর তোমার দাদা ভাইয়ের প্যান্ট, ছেলের প্যান্ট, এগুলো ছিল যেগুলো মোটা মোটা কাপড়, তো এগুলো হলেই আমি মেশিনটা চালাই। তাছাড়া ছোটো ছোটো জিনিস আমি হাতেই কেচে নিই। তো চলো এখন স্নানটা সেরে নিয়ে গেছি। আর এদিকে স্নানে যাওয়ার আগে দেখছি ছেলে ম্যাগি বানিয়েছে, তো নিজের জন্য বানিয়েছিল, নিজে সেটা খেলো না, যেহেতু একদম গলিয়ে ফেলেছে আর এত জল দিয়েছে, নিজে মুড়িটা খেলো আর আমি কিন্তু ম্যাগিটা খেতে হলো যাই হোক করে। তারপর স্নান করে সোজা চলে এসেছিলাম রান্নাঘরে। আর আমার ঘরটা এতটাই ঠান্ডা না, বাইরে যদি অল্প রৌদ্র ওঠে ঘর পর্যন্ত কিছুতেই তোমার রোদ ঢোকে না, তাই ঘরগুলো কিন্তু গরমকালে ভীষণ গরম আর ঠান্ডাতে খুবই ঠান্ডা। আর ছেলের আবদারে আজকে মনের ইচ্ছে যে একটু খিচুড়ি খাবে, তো তাই আজকে ভাবলাম সবজি দিয়ে খিচুড়ি করি। আর শীতে তো প্রচুর সবজি পাওয়া যায়, তাই কিছু বলার নেই। তো যা যা সবজি ছিল সবগুলো দিয়ে আজকে গোবিন্দভোগের চালের খিচুড়ি করব। একটা কথা কি জানো তো, তুমি কোথায় থাকো, কোন জায়গায় থাকো সেটা কোনো বড় কথা নয়, কিন্তু কিভাবে আছো সেটাই বড় কথা। সেটা তোমার নিজের বাড়ি হোক, তারপর ভাড়ার বাড়ি হোক বা তোমার আত্মীয় স্বজনের বাড়ি হোক, যদি তুমি সেখানে হ্যাপি থাকো তাহলে কিন্তু তোমার সব দিক থেকেই। অনেক সময় অনেক মানুষকেই দেখা যায় নিজের বাড়িতে থেকেও চোখের জল ফেলতে হয়, আবার অনেক সময় পরের বাড়িতে থেকেও কিন্তু অনেক খুশিতে থাকা যায়। একটা কথা মনে রাখবে, মানে সাপোর্ট সিস্টেম যদি ভালো হয় তাহলে দেখবে তার থেকে কিন্তু দ্বিতীয় ব্যক্তির আর দরকার হয় না। আমার হাজব্যান্ড হয়তো এতটাও ভিডিওতে আসে না, কিন্তু প্রচুর সাপোর্ট করে, প্রত্যেকটা বিষয়ে সবসময় দাঁড়িয়ে থাকে ঢালের মতন। আর এই থেকে বড় কি পাওয়ার আছে বলো? যদি স্বামীর সাপোর্ট পাওয়া যায়, পুরো দুনিয়ার মানুষ তোমাকে ঘৃণা করুক, স্বার্থপর ভাবুক, স্বার্থ নিয়ে কাজ করুক, কিন্তু স্বামীর যদি সাপোর্ট পাও তাহলে তোমার কাছে কিন্তু আর কিছু চাওয়া পাওয়া থাকে না, তাই না? সত্যি কথা বলতে কাউকে ছোট করার কথা বলার মধ্যে কোনো সার্থকতা নেই। মৃত্যুর পর সব কিছু এখানেই পড়ে থাকবে আর আমরা সবাই মাটিতে বিলীন হয়ে যাব। তাই এত অহংকার করে কী লাভ? যদি আমার অনেক কিছুই থেকে থাকে, এই যে অহংকারটা আমি কিসের জন্য করব। এই অহংকারটা আমি সারা জীবন ধরে রাখতে পারবো তো? কোনো লাভ নেই। যার জন্য আমি এই চিন্তা ভাবনা একদম মাথায় কখনো আনি না। যতটুকু আছে, যেটুকু আছে তার মধ্যেই আমি শান্তিতে বাঁচার চেষ্টা করি। স্বার্থপর মানুষ থেকে অনেকটাই দূরে থাকি, এটাই আমার লাইফের মোটো। আর কি অনেক কথাই বললাম, তোমরা কিছু মনে করো না, কেউ নেগেটিভভাবে কথাগুলো নিও না। ব্যাস আমার মনের ইচ্ছা ছিল একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর এদিকে দেখো গোবিন্দভোগ চাল, তারপর যে তোমার ডাল, এগুলোকে সব ভালোভাবে ভেজে নিলাম। আর আমি কিন্তু সম্পূর্ণ খিচুড়িটা করছি তোমার ঘি দিয়ে, যেহেতু অল্প পরিমাণ তো একশো চাল একশো ডাল, তো তার জন্যই আমি কি করি একটু ঘি দিয়ে তোমার ফোড়নটা দিয়ে তারপর ডাল চালটাকে ভালোভাবে ভেজে নিই। আর এদিকে কি হয়েছিল বলো তো, ছেলে যে সবজিগুলো কেটেছিলাম, যে সবজি দিয়ে আজকে খিচুড়ি করবো, তো ছেলে যখন দেখেছে ফুলকপি সিম টিম কেটেছি, বললো মা এগুলো কিন্তু একটাও দেবে না, শুধু মটরশুঁটি আর গাজরটা দেবে। তো তাই মটরশুঁটি গাজর আর টমেটো দিয়ে খিচুড়িটা করলাম, আর খেতে কিন্তু ভীষণ ভালো হয়েছিল। আর গোবিন্দভোগ চাল যদি তুমি ঘি দিয়ে করো না, সত্যি যে ঠাকুরের প্রসাদ যেটা আমরা ভোগ হিসাবে খাই সেটার মতনই কিন্তু একদম লাগে। আর এদিকে কিছু বাসন ছিল রান্নার ক্ষেত্রে ব্যবহার হয়েছিল, সেগুলো এখন ভালোভাবে আমি পরিষ্কার করে নিলাম। আর তার সাথে দেখো সিঙ্কটাকেও ভালোভাবে পরিষ্কার করে নিলাম। তো এদিকে খিচুড়িটা টকবগিয়ে এসছে। খিচুড়িটা যখন আমার একদম অর্ধেক সিদ্ধ হয়ে যায় তারপর কিন্তু আমি নুনটা দিই। তাছাড়া মা বলতো খিচুড়ি করতে করতে যদি নুন দেওয়া হয় তাহলে কিন্তু চিটে যায়, মানে নিচে লেগে যায় আর কিছু না। তো তার জন্যে যখন আধ সিদ্ধ হয়ে যায় তারপর আমি তোমার লবণটা দিয়ে থাকি। আর এখন এখানে যেহেতু ধনেপাতা তো খুব অ্যাভেলেবেল শীতকালে, তার জন্য এখন বেসন দিয়ে ধনেপাতা দিয়ে পকোড়া করব, আর বেগুন ভেজেছি আর তোমার আলু ভাজা। এই হচ্ছে লাঞ্চ মেনু। আর ভেবেছিলাম ডিম ভাজবো, কিন্তু আর ভাজলাম না, যেহেতু শনিবার তার জন্যে। আর শনিবারটা আমি পালন করি, বাড়ির ছেলে হাজব্যান্ড করে না, কোনো কোনো সময় ওরা থাকলে খেয়ে নেয়, কিন্তু আমি শনিবারটা একদমই কিছু খাই না, একদমই নিরামিষ খাই। আর আমাদের নিরামিষ বলতে পেঁয়াজ রসুন সব কিছুই বাদ, মাছ মাংস তো আছে আর কিছু না। আর এদিকে দেখো আলু ভাজাটা চাপিয়ে দিয়েছিলাম, তো আলু ভাজাটা হয়ে গেলে তারপর পকোড়াটা গরম গরম ভেজে নেবো, তারপর ছেলে আর আমি খেয়ে নেবো। আর শীতকালীন দেখবে যে কোনো পকোড়া খেতেও ভালো লাগে। আমার পালং শাকেরও পকোড়া খাই, তারপর তোমার বাঁধাকপি তো আছেই, ফুলকপি তো আছে, এগুলো আছে, কিন্তু পাতা জাতীয় যেগুলো থাকে সেগুলো খেতে বেশি ভালো লাগে। তো পাতলা পাতলা করে আমি ব্যাটারটা বানিয়েছিলাম, আর ধনে পাতাগুলো খুব একটা কুচু কুচু করে কাটিনি, হালকা কেটেছিলাম, তো সেগুলোই ভালো করে কেটে তারপর এখন লাল লাল করে বড়া ভাজি মানে ভেজে নিচ্ছি। আর এরপর তোমাদেরকে একটু খিচুড়িটা দেখিয়ে দিই, দেখো কি সুন্দর হয়েছে। আর সত্যি বলছি খিচুড়িটা খুবই টেস্টি হয়েছিল খেতে। আর নামাবার সময় কিন্তু অবশ্যই একটু আবার ঘি আর একটু চিনি দিয়ে দেবে, তাহলে কিন্তু খেতে আরও ভালো হয়। আর এখন বাজে বেলা একটা মতো, তো চলে এসেছি খাবার খেতে। তো ছেলে আর আমি এখন খেয়ে নেব। আর তোমাদের দাদাভাই তো বলেইছি যে রাত্রের খাবার মানে সকালের খাবার রাত্রে খায় না, তো খিচুড়িটা একটু রেখে দেবো, যদি খায় খাবে, না খেলে আবার আমিই খেয়ে নেবো। তো এখন ছেলে এখানে দেখতেই পাচ্ছ হাত দিয়ে কি করছে বুঝতে পারছে না, আর ও ক্যামেরা অন করলেই কিন্তু ছুটে পালিয়ে যায়। তো যাই হোক, এখন আমি আর ছেলে খেয়ে নিই। আর শীতকালে এই গরম গরম খিচুড়ি খেতে কে না ভালোবাসে, তাই না? তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। কালকে আবার একটা নিউ ব্লগ নিয়ে তোমাদের সাথে দেখা হবে। ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে সুস্থ রেখো, আর মুখে একটা সবসময় বড় স্মাইল রেখো। আজকের মতন এইটুকুই, টাটা।